সম্পদ সপ্তাহ 2025 আজ থেকে শুরু হচ্ছে এবং আগামী 2 তারিখ পর্যন্ত চলবে। এখানে আপনারা দেখতে পাবেন আমাদের এই উপজেলায় বিভিন্ন ধরনের পশু পাখি, এই সমস্ত কিছু আমাদের কৃষকরা এবং চাষিরা যা লালন পালন করে থাকেন সেগুলো নিয়ে আসছেন মেলায়। আমাদের এবারের প্রতিপাদ্য যে বিষয়টি রয়েছে, দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের প্রাণী সম্পদ বিভাগ, প্রাণী সম্পদ মন্ত্রণালয় বিভিন্ন ধরনের উন্নত মানের গরু থেকে শুরু করে বিভিন্ন খামারিদের উন্নত প্রযুক্তির মাধ্যমে আমাদের আমিষের চাহিদা পূরণে সচেষ্ট হয়েছে। তো আমি মনে করি যে আসলে এই প্রাণী সম্পদ মেলা করার মাধ্যমে এবং প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপনের মধ্য দিয়ে আমাদের সবার মধ্যে এই প্রাণী সম্পদের প্রতি আপনার লালন পালন বা প্রতিপালন করা থেকে শুরু করে এর উন্নতির জন্য আমরা যে কাজ করব এবং আমাদের আমিষের চাহিদা পূরণে এটি সহায়ক হবে, এটি সবার দৃষ্টিতে আসবে এবং এ সম্পর্কে সবাই সচেতন হবে। আজকে মেলার উদ্বোধনে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আরও একটা জিনিস আপনাদের প্রতি অনুরোধ রাখি যে আপনারা আপনাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে এই মেলায় পরিদর্শনে আসবেন, যেন পরবর্তী প্রজন্ম আমাদের প্রাণী সম্পদের প্রতি আগ্রহী হয় এবং এর উন্নয়নে তারাও যেন ভবিষ্যতে কাজ করার মতো প্রত্যয় ব্যক্ত করতে পারে। ধন্যবাদ।